আচ্ছা মামা, একটা কথা জিগাই, তুমি সেই বেদ দাওয়াত দিলে সেই বেদ দাও না, আর এই জ্ঞান গরিব বাড়ি দেখলে তুমি ধনী বেদ দাওয়াত দাও, মানে এটা কি লিখা
ও কি এটা তুই বুঝতি না, এটা তুই বুঝতে হইলে দেরি আছে না, এটা তুই বুঝতি না, ওই বাদে কইমু চল আমার লগে।
কে বুঝতাম না কে কও না।
এটা তুই বুঝলি না, এটা বুঝতে হইলে আরো দেরি আছে। তা হ্যাঁ।
তা তোমার কথা তুমি বুঝো, তা বুঝা লাগতো না।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কই ভালো আছো তো না?
ও ভালো, আল্লাহ রাখছে।
কইতাছি সামনে শুক্রবারে তোমার দাওয়াত, বুঝছো? আমার মায়েরারে বিয়া দিতাছি, দাওয়াত রাখবা? হ্যাঁ আচ্ছা তো ঠিক আছে, হ্যাঁ যাই হোক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ যাম। আচ্ছা যাম, মিস করতাম না।
এটা মানুষ যেন, এটা মানুষ বিরাট ধনী মানুষ।
হ্যাঁ
এটা মানুষের দাওয়াত দিলে, ধনী ধনী মানুষের দাওয়াত দিলে সামান দিব বড় বড়, ফ্রিজ দিব, ভালা ভালা, এমন আছে গাড়িও দিতে পারে, বাইকও দিতে পারে।
হ্যাঁ হুম হ্যাঁ
এটা গরিব মানুষের দাওয়াত দিলে, গরিব মানুষের দাওয়াত দিলে কি করবো?
আচ্ছা আচ্ছা
যাইবো দশজন লইয়া যাবি একটা কাপ প্লেটের সেট, এটা এটা দাওয়াত দিলাম আছে।
মামা তোমার দিমাগ তো যেই বালা,
হ্যাঁ এটা তুমি বুঝতা না। তা গরিবের দাওয়াত দিলে যাইবো বিশ জন, যাই একেবারে এন্ডল তাই গেলে ফ্যান্ডল একেবারে সব বড় সড়ো সবই যাইব খাইবার লাগে।
আমি তো ঠিক বুঝছি না। আর ধনী মানুষ তো আজ দুইজন বা একজন যাইব সামান দিব।
হ যাইলে দেবে না, যাইলে সামান দিব বড় বড় কিন্তু।
তোমার তো দিমাগ ভালো।
হ্যালো, ও তিন লাখ টাকা
শুনো,
হুম
অ্যাকাউন্টে ফাটাইছি, এটিতে কাম করতে থাও, বাদে এটি ফাটাম।
এটা ধনী ধনী মানুষ দেখে দেখে দাওয়াত দিন লাগবো, বুঝছো?
মামা এই বেটার বাড়ি আমি দেখছিলাম বুঝছো, যে ধনী বাড়ি এই বেটার বাড়ি।
ও আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কইতাছি খবর সবর তো ভালাই না?
হ্যাঁ
কইতাছি সামনে শুক্রবার আমার মাইয়াটারে বিয়া দিতাছি, দাওয়াত রাখবেন? হ্যাঁ আনি যাইবা না, সবাই বার করুন লাগবো অল্প স্বল্প, আনিরা ধনী মানুষ, একটু সময় লইয়া যাইবেন, বুঝলি?
আচ্ছা, সময় পাই সময় পাইলে যাই মিনতে। আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তাহলে
যাই মামু।
ফট কইরা ফট কইরা দেরি কইরা লাভ নাই, বিরাট ফেরাসানো আমার মাথা।
হ্যাঁ হ্যাঁ
মামনি সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম।
কই যান
কই না, কই না, এটা গরিব মানুষ, বুঝলি?
এই বিয়ের কথা
কই যান?
না এই যে মানে আমার কালকাত না গরু একটা, বুঝছো না, কালকাতা থেকে ফাইতাছি না, বুঝলি? গরু এটা টোয়াইতাছি, দেখছি
গরু একটা দেখছো?
না কিরম করে গরু?
না, লাল লাল গরু,
না এরকম তো গরু চোখ পড়লো না।
কি জানি বা গরু এটা লিয়ে একটা ফেরাসানো হয়ে গেছি।
এই হ্যাঁ তুমি খালি লইছো জানো
চল চল চল।
আচ্ছা দেখুন তো পাইনি।
আচ্ছা ঠিক আছে। এটা এটা গরিব মানুষ, এই যে এই যে এইটা হচ্ছে গরিব, এই যে এটা গরিব, এই যে গাছ টাছ কাটতে নিয়ে বেছে, বুঝত নি?
গরুটা। হ্যাঁ হ্যাঁ
এছাড়া যদি দাওয়াত দেই, এটা ভাই অভাব নাই মানুষ, একেবারে এন্ডল ফেন্ডতে গেলে সব, বুঝলি? এটা দাওয়াত দিয়ে লাভ নাই।
হ্যাঁ ঠিক আছে,
এই যে ধনী ধনী যেটা দাওয়াত দিছি, এটা যদি আই পরে মিস নাই, বাইক ফ্রিজ মিরিজ এটা দিবই, বুঝলি?
কিন্তু আমার দিবা কলম বাইক একটা হইলে।
না করছি নাকি তোরে দিতাম না, দিমু তো কইছি তো।
কিন্তু মামা ধনী আর তিন চারটে আছে, মানে আমি বাক্কা গেছিলাম ঘুরাত, মানে আমি কামও করছি দুই ভাই।
হুম চল আমরা আমরা সমাজ আমরা সমাজ দেখে দেখে আরো কয়েকটা ধনী ধনী দেখে দেখে দাওয়াত দিলে ভেজাল নেই আর, তো গরিব দেওয়া লাভ নাই, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ চলো চলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মামুনি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর সবর বেটা?
বালা এনে দোয়ায় ও বাইক দিয়ে তুই আইলাম পাইলাম না।
না এই যে ধান দিয়ে কাটাইতাছি, মানে বিরাট মানে কামে কাজে ব্যস্ত না
ও ও বাইক গেছিলাম কই না বলে বন্ধ ধান কাটাইতেছো।
ভাই, সময় নাই, একবারে সময় নাই।
আচ্ছা মানে
ধান টান কাটাই বিরাট অভাব হয়ে গেছি, বুঝলে না, বিরাট অভাব হয়ে গেছি আমার, মানে কি কইতাম এখন আমি কি
আচ্ছা অভাব সভাব তো শোনো, অন মাতিছে কি আমার স্যারাইডার বিয়া লাগাইছি, এখন আমি আবার কেউ কইছি না বুঝছো। ওই ফার্স্ট এখন আমার গাঁর মুরব্বী হিসাবে ওই তোমার লগে হলো বুঝা কারে কারে কি দাওয়াত দিতে লাগে আগে তোমার কাছে আইছি। আমি তো চাই আর মানে বস্তির দেখলে সব দাওয়াত দিতাম, কেউ না বাদ নাই। ফার্স্টে তোমার আমি দাওয়াতটা দিলাম, তোমার শৈলানা দাওয়াত তোমার বাড়ির দেখলে লিয়ে যাওয়ার লাগে তুমি
না আমার তো আমি যখন যাইতাম না কি লেগে ধান সান কাটাইতেছি, হাত একবারে খালি নাকি গো ভাই না, হাত একবারে খালি, ওখানে আমি যাইতে পারতাম না আমার।
হ্যাঁ হ্যাঁ ধান টান কাটতেছি।
তুমি খালি দিয়ে কি করবে? আমি তোমার কিছু কথা কইছি, কিচ্ছু নেওয়ান লাগতো না, তুমি যাওয়ান লাগবো বুঝছো। তোমার জ্ঞান নাতি এটা যদি বাহরিয়া দেওয়ার দোয়া দেওয়া এটাই বেশ। এরপর আমার সমাজ আসল সমাজে দাওয়াত দেওয়ান লাগবো, এর লাগে ফার্স্টে কই তুমি এখন তোমার তো অসুবিধা আছে, তারপরে তুমি যাওয়ান লাগবো।
মামা দেখছো
এটাই দেখতে চিন্তা করতেছি আমি,
আজ তো সমাজের মানুষের যা দিতে স্যার আমরা ধনী ধনী দেখে দিলাম।
না না কথা হেডা কই না তো আমি আমি দেখি বেটা দাওয়াত দিলাম না, আর দেখ কয়দিন হয়েছে, দুই মাস দুই মাস হয়েছে ওগুলো বেড়া আয় আয় আমারে কি সুন্দর জানুই লাগবো বেড়া কইতেছে, খালি তুই দোয়া দিলি হ্যাঁ আতো খালি একবারে ক মানুষটা গরিব হইল রে, অন্তরটা একবারে পুরো সাফা, মানুষটা বিরাট ভালো আছে বুঝত না বেটা।
হ্যাঁ হ্যাঁ যা দিল কিন্তু চাইছে অনেক। হুম বহুত সব। হ্যাঁ
দেখ আর আস্তা সমাজরে দাওয়াত দিতেছে, মানুষ কোনটা কয় না যে গরিব হইলেও মানে তার অন্তরটা ভালো আছে।
হ্যাঁ
কি করছ তুই, জান লাগবই না,
যা তো লাগবো অনেক, কি করতো না।
জান তো লাগবই।
হ্যাঁ।
আচ্ছা হইব ঠিক আছে, আচ্ছা যা তুই যা, দান্ডি কাটছি না দেখি যা, যাইমু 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 যা, আরে যাইতে লাগবো।